এই ফাঁডা হলো জায়েজ, আর আপনারা যে খাসি খান এটা খান হারাম। এই যে খাসির বিচি কাটেন, এটা ইসলামে জায়েজ নাই, খবরদার।
খাসির কোরবানি করা জায়েজ কিনা। বর্তমান সময় কিছু অনভিজ্ঞ ব্যক্তি সোশ্যাল মিডিয়ায় বেরিয়েছে, তারা বলতেছে যে খাসির কোরবানি করা জায়েজ নয়। আজিজানে মহতারাম, দেখুন খাসির কোরবানি করা জায়েজ কিনা এ সম্পর্কে হাদিস শরীফ কি বলে। দেখুন, এই হাদিসটি দেখতেছেন সুনানে আবু দাউদ, লেবানন বাইরুতের প্রিন্ট, এর ছশো পনেরো পৃষ্ঠায় বর্ণিত হয়েছে হাদিস শরীফ। আন জাবির বিন আব্দুল্লাহ ক্বালা জাবাহান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইয়াউমা যাবহি কাবাসাইনি আকরানাইনি আমলাহাইনি মুজাআইনি ইলা আখির। এই হাদিস শরীফ এর মান সম্পর্কে আপনার বলা হয়েছে ইসনাদুহু সহিহুন। এ হাদিসটি আপনার পাঁচ ছশো পনেরো পৃষ্ঠায় শুরু হয়েছে, ছশো ষোলো পৃষ্ঠায় শেষ হয়েছে। আজিজানে মহতারাম, এই হাদিসটি দেখুন বর্ণিত হয়েছে ইবনে মাজা, ইবনে মাজা সুনানে ইবনে মাজা লেবানন বাইরুতের প্রিন্ট ছশো একুশ পৃষ্ঠা, ছশো একুশ পৃষ্ঠায় বর্ণিত হয়েছে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে। আন আবি হুরাইরা আন্না রাসূল আল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম কানা ইদা আরাদা আইয়ু জাহিয়া তারা কাবাসাইনে আযীমাইনে সামিনাইনে আকরানাইনে আমলাহাইনে মাউজুআইনে ফা জাবাহা আহাদুহুমা আন উম্মাতিহি ইলা আখির। এই হাদিসটি সম্পর্কে আপনার বর্ণিত হয়েছে মান সম্পর্কে দরজাতুহু সহিহুন লে গায়রিহি। আজিজানে মোহতারাম, ভারতের প্রিন্ট আবু দাউদ শরীফ, ভারতের প্রিন্ট দ্বিতীয় খণ্ড তিনশো ছিয়াশি পৃষ্ঠায় হাদিসটি বর্ণিত হয়েছে এবং ইবনে মাজা ভারতের প্রিন্ট দ্বিতীয় খণ্ড দুশো বত্রিশ পৃষ্ঠায় বর্ণিত হয়েছে। আজিজানে মোহতারাম, এই হাদিসটি সাহেবে মিশকাত, মিশকাত শরীফ একশো আঠাশ পৃষ্ঠায় সংকলন করেছেন, ভারতের প্রিন্ট একশো আঠাশ পৃষ্ঠা দ্বিতীয় পরিচ্ছেদে বর্ণিত হয়েছে। আন জাবেরিন ক্বালা জাবাহান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা যাবহি কাবাসাইনে আকরানাইনে আমলাহাইনে মাউজুআইনে ইলা আখির। আজিজানে মোহতারাম, এ হাদিসের অনুবাদ দেখুন মিশকাত শরীফের ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন ভারতবর্ষের বিখ্যাত হাদিস বিশারদ হাকিমুল উম্মাত মুফতি আহমদ ইয়ার খাঁ আলাইহি রহমা রিদওয়ান। তিনি এই হাদিসের অনুবাদ লিখেছেন যে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুটি সাদা কালো মিশ্রিত রঙের শিং বিশিষ্ট দুটি খাসি দুম্বার কোরবানির দিন জবাহ করেছেন। আজিজানে মহতারাম, দেখুন এই হাদিসটির ব্যাখ্যা হাকিমুল উম্মাত মুফতি আহমদ ইয়ার খান আলাইহি রহমা রিদওয়ান এ মিরাতুল মানাজির দ্বিতীয় খণ্ডের তিনশো একাত্তর পৃষ্ঠায় লিখতেছেন, इस हदीस से मालूम हुआ कि खस्सी जानवर की कुर्बानी जायज है, खस्सी होना ऐब नहीं बल्कि कमाल है, खस्सी का गोश्त आला होता है, यूं ही खस्सी बैल खस्सी भैंसे की भी कुर्बानी दुरुस्त है। আজিজানে মোহতারাম, এর বাংলা অনুবাদ হলো যে এ হাদিস শরীফ থেকে বোঝা গেল যে খাসিকৃত পশুর কোরবানি জায়েজ, কেননা পশু খাসিকৃত হওয়া দোষের নয় বরং পরিপূর্ণতায়, কারণ খাসির গোশত উন্নত মানের হয়। অনুরূপ খাসিকৃত বলদ এবং খাসিকৃত মহিষের কোরবানিও জায়েজ দুরুস্ত। ব্রাদারান ইসলাম, এ থেকে বোঝা গেল হাদিস শরীফ থেকে এবং মুহাদ্দিসদের উক্তি হতে যে খাসির কোরবানি জায়েজ। দেখুন এই হাদিসের, এই মিশকাত শরীফে বর্ণনাকৃত হাদিসের ব্যাখ্যা লিখতেছেন হযরত মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাই মিরকাতুল মাফাতি পিওর আরবিতে লেখা। এর মধ্যে তিনি তৃতীয় খণ্ডের পাঁচশো তেরো পৃষ্ঠাত বর্ণনা করেছেন যে পাঁচশো তেরো পৃষ্ঠায় তিনি বর্ণনা করেছেন যে মাউজু আইনের অর্থ হচ্ছে খাসিকৃত। ব্রাদারান ইসলাম, তাহলে বোঝা গেল মুহাদ্দিসদের উক্তি হতেও যে খাসির কোরবানি জায়েজ। আজিজানে মোহতারাম, দেখুন এ সম্পর্কে আমার সরকারে আলা হযরত ইমাম ইশক মোহাব্বত ইমাম আহমদ রাজা আলাইহি রহমান রিদওয়ান কি বলেন। সরকারে আলা হযরতের লিখিত ফিকহি ইনসাইক্লোপিডিয়া কিতাব আলাতাইয়া নববিজ্ঞা ফি ফাতা রাজা বিজ্ঞা বারো খণ্ডে বিভক্ত, তার অষ্টম খণ্ডের তার অষ্টম খণ্ডের চারশো বিয়াল্লিশ পৃষ্ঠার মধ্যে তিনি লিখতেছেন খাসি কি কোরবানি আফজাল হয়, অর্থাৎ খাসির কোরবানি হচ্ছে শ্রেষ্ঠ উত্তম, আর ইসমে সওয়াব জিয়াদা হয় এবং ইহাতে সওয়াব বেশি রয়েছে। আজিজানে মহতারাম, যদি কারো নিকটে ফাতোয়ায়ে রাজাবিয়া অরিজিনাল যদি বারো খণ্ড থাকে, আপনি দেখুন অষ্টম খণ্ডের চারশো বিয়াল্লিশ পৃষ্ঠা। ব্রাদার, এই সম্পর্কে আমার সদরুস শরিয়া আলাইহি রহমা রিদওয়ান লিখতেছেন বাহারে শরিয়াতের লেখক সদরুস শরিয়া মুফতি আমজাদ আলী আলাইহি রহমান রিদওয়ানের ফাতোয়ার কেতাব ফাতোয়ায় আমজাদিয়া, তার তৃতীয় খণ্ডের তিনশো চোদ্দ পৃষ্ঠায় তিনি এ সম্পর্কে মসলা লিখতেছেন যে খাসির কোরবানি জায়েজ এবং ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে খাসির কোরবানি হচ্ছে উত্তম, কেননা এর মাংস উত্তম হয়, ভালো হয়। ব্রাদারান ইসলাম তিনি আবু দাউদ শরীফের এবং ইবনে মাজার এবং দারিমি এবং মুসনাদে আহমদের হাদিস এর উদ্ধৃতি দিয়ে তিনি এ মসলা বর্ণনা করেছেন। সুতরাং বোঝা গেল যে হাদিস শরীফ থেকে এবং ফেকার কেতাব হতে এবং মুহাদ্দিসদের উক্তি হতে যে নিঃসন্দেহে খাসির কোরবানি করা জায়েজ। আজ পর্যন্ত কোনো ভ্রান্ত মতবাদ পোষণকারীগণ শরীয়তের আলোকে খাসিকৃত পশুর কোরবানি করাকে নাজায়েজ প্রমাণ করতে পারেনি। কিয়ামতের সকাল পর্যন্ত কোনো ভ্রান্ত মতবাদ আর পক্ষে কোনো গায়ের মুকাল্লিদ লামজাবির পক্ষে খাসিকৃত পশুর কোরবানি করা নাজায়েজ প্রমাণ করা সম্ভব হবে না। তাদের শরীয়ত বিরোধী কথায় কর্ণপাত না করবেন না। খাসিকৃত পশুর কোরবানি করা জায়েজ, জায়েজ, জায়েজ।